আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রান্না করতে লাগলাম। এটা মাসকালের ডাউল সিদ্ধ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিলাম, দিয়ে একসাথে সিদ্ধ দিয়ে দিলাম। এই তো ছোলার শাক ধুয়ে কুটে রেখেছি। ছোলার শাক দিয়ে এখানে রসুন পেঁয়াজ কেটে রেখেছি তেলে দেওয়ার জন্য। শাকটা কেটে রেখেছি। ডাউলটা সিদ্ধ হবে, তারপরে শাকটা দিয়ে দেবো। আর ভিতরে শাকটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিয়ে দিলাম। আটাগুলো একটু দিলে শাকটা আঠালো হয়, ঘন্টটা সুন্দর হয়। রসুন পেঁয়াজ এই তো তেলে দিলাম। এটা ভেজে শাকের ভিতর দিয়ে দিতে হবে। হয়ে গেল বুটের শাক ঘন্ট। অনেকে বলে ছোলার শাক, বুটের শাক, দুইটাই বলা যায়। হয়ে গেল। কার কার পছন্দ এই শাকটা? ছোলার শাকটা আমাদের খুব ভালো লাগে। শীতের সময় আমরা এই শাকটা খুব খাই। গ্রামে এই শাকটা খুব চলে, শহরে পাওয়া যায় না তেমন, কিন্তু গ্রামে বেশি পাওয়া যায় ছোলার শাকটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।